ॐ स्थापकाय च धर्मस्य सर्वधर्मस्वरूपिणे अवतारवरिष्ठाय रामकृष्णाय ते नमः। जननीं शारदां देवीं रामकृष्णं जगद्गुरुं पादपद्मे तयो श्रुत्वा प्रणमामि मुहुर्मुहुः। नमः श्री जतिराजाय विवेकानन्दसूरये सच्चिद्सुख स्वरूपाय स्वामिने तापहारिणे। गुरु ब्रह्मा गुरु विष्णु गुरुदेव महेश्वर गुरु साक्षात् परं ब्रह्म तस्मै श्री गुरवे नमः। শ্রী ভগবানের অশেষ কৃপায় আমরা আবার এখানে সমবেত হয়েছি প্রতি মাসের ন্যায় কথামৃতের ক্লাসের উদ্দেশ্যে। আমরা এক বছর অতিক্রান্ত করেছি কয়েক মাস পূর্বেই যে এখানে কথামৃত ক্লাস হচ্ছে। এই মাস থেকে আবার নতুন করে সামনের বুধবার গীতার ক্লাস আপনারা করতে চেয়েছেন, সেটিও আমরা শুরু করব। তো তার আগে এই যে এক বছর ধরে আমরা কথামৃতের ক্লাস করছি, তো সেটার একটুখানি আমরা অনুরণন করব, মানে চিন্তা করব যে এক বছর ধরে কি ডেভেলপ আমাদের হলো। হ্যাঁ, ঠিক আছে। আমরা গত মাসে ক্লাসে জেনেছি যে গুরু পূর্ণিমা প্রসঙ্গে বলেছিলাম আমাদের উদ্দেশ্য কি না শ্রীরামকৃষ্ণ লোকে যাওয়া, তাই তো? মনে আছে না ভুলে গেছেন সব? হ্যাঁ, ভেরি গুড। তো এই যে আমরা কথামৃতের ক্লাস করছি, তা কেন করছি, উদ্দেশ্য কি আছে? আপনারা আনন্দ পাচ্ছেন, হ্যাঁ, তো তাই জন্য আসছেন, বারবার করে বলছেন সকলকে আসবার জন্য, ইত্যাদি ইত্যাদি। তো কথামৃতের পাতায় পাতায় ভগবান শ্রীরামকৃষ্ণদেব বলছেন <clears throat> যে কি বলছেন, মনুষ্য জীবনের উদ্দেশ্য কি?
ঈশ্বর লাভ, ভগবান লাভ। ঠিক আছে, ভেরি গুড। আপনারা একটু কথা বলবেন আজকে, হ্যাঁ, আমার সাথে সাথে কোশ্চেন অ্যান্সার সেশন, যে মনুষ্য জীবনের উদ্দেশ্য ভগবান লাভ, ঈশ্বর লাভ। তাহলে আগের মাসে আমরা যেটা শুনেছিলাম যে আমাদের উদ্দেশ্য কোথায় না, আমাদের উদ্দেশ্য হচ্ছে শ্রীরামকৃষ্ণ লোকে যাওয়া, ভগবত ধামে যাওয়া, এটা হচ্ছে আমাদের মেন টার্গেট, ঠিক তো? হ্যাঁ, বিয়ে বাড়ি যাওয়া নয়, অন্নপ্রাশন বাড়ি যাওয়া নয়, আত্মীয় কুটুম্বের বাড়ি যাওয়া নয়, কার বাড়ি যাওয়া? শ্রীরামকৃষ্ণের বাড়ি যাওয়া, তাই তো? Very good. তো এই হচ্ছে আমরা ভগবত ধামে যাব, বৈকুণ্ঠে যাব, গোলক ধামে যাব, শ্রীরামকৃষ্ণ লোকে যাব, এটা হচ্ছে আমাদের মেন টার্গেট। শ্রীরামকৃষ্ণদেব কথামৃতে তাই বলছেন যে মনুষ্য জীবনের উদ্দেশ্য একমাত্র ভগবান লাভ। তাহলে ভগবত ধামে যাওয়া আমাদের মূল উদ্দেশ্য। এইবার আমরা কার বাড়ি যেতে বেশি পছন্দ করি? হ্যাঁ, কার বাড়ি? আমাদের পরিচিত ব্যক্তির বাড়ি, ঠিক কি না? হ্যাঁ, আমাদের সাথে যার রিলেশন রয়েছে তার বাড়ি যেতে আমরা বেশি পছন্দ করি। আমার দুপুরবেলা খিদে পেয়েছে, তা আমি কি এখন অচেনা লোকের বাড়ি যেতে পারবো না চেনা লোকের বাড়ি যেতে পারবো? কোনটা? চেনা লোকের বাড়ি। Very good. তাহলে চেনা লোকের বাড়ি আমরা যেতে পারবো। যেমন আমরা একবার মনে আছে যে আমরা রিলিফ করে ফিরছিলাম ইয়াসের, তখন খুব খিদা লেগেছে, তো যেখানে ইয়াসে রিলিফ করেছি সেখানে তো খাবার টাবার কিছু পাইনি। তো তখন কি করব না, আমরা দমদমে আমাদের এক মা আছেন, তো মাকে ফোন করলাম যে এরকম আমরা এতজন আছি, 7-8 জন আছি, তা আপনি কি খাওয়াতে পারবেন? মা বললেন নিশ্চয়ই, আপনারা আসুন। উনি ওনার কর্তা সবাই মিলে রান্না করতে শুরু করলেন আমাদের জন্য, 7-8 জনের জন্য। আমরা জানিয়েছি 1:30 নাগাদ আমরা গিয়ে পৌঁছাবো হয়তো 4টের সময়, বিরাট খিদা লেগেছে, তো একেবারে ডাল তরকারি সবজি কত কি আমাদের জন্য বানিয়ে দিলেন, আমরা খেলাম। তাহলে চেনা লোকের বাড়ি হলে কি হয়, আমাদের যেতে সুবিধা হয়, ঠিক কি না? তাহলে এই যে আমরা শ্রীরামকৃষ্ণ লোকে যাব, ভগবত ধামে যাব, বৈকুণ্ঠ ধামে যাব, তাহলে সেই যেতে গেলে আমাদের কি করতে হবে না, আমাদের ভগবানের সঙ্গে আলাপ করতে হবে, তাই না? চেনা লোক থাকলে আমাদের যেতে সুবিধা হবে, আর চেনা লোক থাকলে ওই একবার বাইরে থেকে দেখবে আর দেখেই দরজাটা খুলে বলবে আসুন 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 আসুন, তাই না? অচেনা লোক হলে বলবে না বাবা বাইরে আসছো, বাইরেই থাকো, বাইরেই খেতে দিচ্ছি, খাও, বিদায় হও, তাই না? তো বাইরের লোক হলে এরকমভাবে বিদায় করে দেবো, আর চেনা লোক হলে আমরা ঘরে ডেকে একেবারে ভালো করে আদর আপ্যায়ন করে খাওয়াবো। তাহলে ভগবানের সঙ্গে যদি আমাদের এই সময় চেনাটা হয়ে যায়, তাহলে ভগবত ধামে গেলে, শ্রীরামকৃষ্ণ লোকে গেলে, তাহলে আমাদের আতিথেয়তাটা বাড়বে না কমবে? বাড়বে। তাহলে আমাদের আতিথেয়তাটা বাড়বে। তাহলে এই যে শ্রীরামকৃষ্ণ লোকে যাব, ভগবত ধামে যাব, বৈকুণ্ঠ ধামে যাব, তার জন্য কি করতে হবে? আমাদের ভগবানের সঙ্গে এই সময় আলাপটা করে নিতে হবে, তাই না? ঠাকুর বলছেন না যে আগে জোশও করে বাগানের মালিকের সঙ্গে আলাপ সেরে নিতে হয়, জোশও করে বাগানের মালিকের সাথে আলাপ সেরে নিতে হয়। তাহলে এইবার যদি আমরা আলাপ করে নিতে পারি, হ্যাঁ, তাহলে কি হবে না, ভগবান তখন আমাদেরকে আকর্ষণ করবে, ঠিক কি না? হ্যাঁ, আমরা জেনেছি তো, কথামৃতের ক্লাস করেছি, কি কি জেনেছি এক বছর ধরে, সেগুলো আমরা আজকে একটু ঝালিয়ে নেব। হ্যাঁ, বলেন, ঝালিয়ে নেব। তো সেটা আমরা কি জেনেছি না, ভগবান এই ঠাকুর আমাদের কি করছে, লক্ষ লক্ষ ভক্তকে আকর্ষণ করছে। তখন ভগবান কি না, ভগবান হচ্ছে চুম্বক, জেনেছি ক্লাসে। আর আমরা তখন কি, ছুঁচ। ভেরি গুড, এ তো মনে আছে। তাহলে ভগবান হচ্ছে, একটু জোরে বলবেন, হ্যাঁ, আমার কাছে মাইক আছে, আপনাদের কাছে তো নেই, আমি শুনতে পাবো না। তো আবার এখানে ভিডিও হচ্ছে, যারা পরে রেকর্ডেড শুনবে তাহলে আপনাদের গলাগুলো শুনতে পাবে, ঠিক আছে? তো সেই রূপ যে আমাদের যখন আমরা ছুঁচ হয়ে আছি, ভগবান তখন চুম্বক হয়ে আছেন। তাহলে চুম্বক আমাদেরকে সবসময় আকর্ষণ করছেন, ভগবান আকর্ষণ করছেন। আচ্ছা, তারপরে আরেকটা জিনিস বলেছি যে আমরাও ভগবানকে আকর্ষণ করতে পারি, আমরা ভগবানকে আকর্ষণ করতে পারি। আচ্ছা, প্রশ্ন করছি, হ্যাঁ, আপনাদের প্রত্যেককে উত্তর দেবেন। হ্যাঁ, আমরা কি করলে ভগবান আমাদের প্রতি আকর্ষিত হবেন? আমরা কি করলে, বুঝতে পেরেছেন কথাটা, প্রশ্নটা বুঝতে পেরেছেন? আমরা কি করলে ভগবান আমাদের প্রতি আকর্ষিত হবে, বলুন। হ্যাঁ, এক এক করে বলুন, এক এক করে বলুন, এই এক এক করে, এক এক করে আপনি বলুন।
হয়ে ডাকলে, ব্যাকুল হয়ে ডাকলে
হ্যাঁ, ব্যাকুল হয়ে ডাকলে, আচ্ছা ঠিক আছে, না ঠিক হলো না, এটা তো আমরা করছি, সামথিং স্পেশাল, কি বলুন? হ্যাঁ, সেবা। কার সেবা?
নরনারায়ণ।
ভগবানের সেবা তো আমরা করছি। কি করলে ভগবান আমাদের প্রতি, মা এত সুন্দর গান করেন বলুন, দীক্ষা নিয়েছেন দুদিন আগে, জপ ধ্যান করছি, সামথিং স্পেশাল।
সৎসঙ্গ,
সৎসঙ্গ, সৎসঙ্গ করছি, কি এমন?
আমাদের মধ্যে যখন ভগবানের চুম্বকত্বটা চলে আসবে, ভগবানের চুম্বকত্ব যখন
কি করে, কি করে, কি ওইটাই তো বলছি যে ভগবান, আমরা কি করলে ভগবান আমাদেরকে আকর্ষণ করবে না আমরা ভগবানকে আকর্ষণ করব?
ভগবানের চুম্বকত্ব।
ভগবানের ভক্তের সেবা ঠিক আছে, গরিব দুঃখীদের সেবা ঠিক আছে, very good, very good answer, সব কারেক্ট অ্যান্সার। কিন্তু কি এমন কি করলে যে ভগবানকে আমরা আকর্ষণ করতে পারবো? হ্যাঁ, ওই দেখো পেছনে মায়েরা সব বসে বসে শুনছে, কেউ কিছু বলছে না। দেখি পেছনের জনেরা একটু ইন্টারেক্ট করুন আমার সঙ্গে, তাহলে দেখবেন ভালো লাগবে। না তো এক বছর ধরে ক্লাস করছেন তো বেকার হয়ে যাবে ক্লাস করা, এক বছরের ক্লাসটা বেকার হয়ে যাবে, যে কিছুই কি হলো না, ওই যে তিমিরে পড়ে থাকা সেই তিমিরেই পড়ে থাকা হলো। হ্যাঁ,
নির্ভরতা, ভালোবাসা।
না হলো না। ভগবান আমাদের টানে আকর্ষিত হবে কখন? আমাদের কিছু কোয়ালিটি যদি আমরা গুণের চর্চা করি, গুণের চর্চা করি। ক্লিয়ার? কি করে গুণের চর্চা করব? ভগবান শ্রীকৃষ্ণ গীতার 12 চ্যাপ্টারে 16 নম্বর শ্লোক থেকে 20 নম্বর শ্লোক পর্যন্ত সব শ্লোকে বলেছে অমুক অমুক কোয়ালিটি, অমুক অমুক গুণ হলে ইয়ো মদ ভক্তা সমে প্রিয়া, এইরূপ ভক্ত আমার প্রিয়। হ্যাঁ, ভগবান বলবেন। আমরা গীতার ক্লাসে এবার আরেকটু ইন্টারেস্ট পাবো যে কেন আমরা গীতার ক্লাস করব, কি প্রয়োজন আমাদের গীতার ক্লাস করা, কেন যে আমরা গোলক ধামে যাব, বৈকুণ্ঠ ধামে যাব, শ্রীরামকৃষ্ণ লোকে যাব, কেন যাব, এই ক্লাসগুলোর করার কেন এত প্রয়োজনীয়তা, কেন জানবো না, এইটা আমরা বুঝতে পারবো যে আমাদের যদি গুণের চর্চা করি, যদি আমরা গুণসম্পন্ন হই, তাহলে গুণের বিকাশ ঘটলে, আজকে তো এক ঘন্টায় বেশি গুণ বলা যাবে না, চেষ্টা করবো দু একটা বলবার। গীতার ক্লাসে আমরা এগুলো বেশি বেশি করে জানবো যে কোন কোন গুণ চর্চা করলে ভগবান আমাদের প্রতি আকর্ষিত হবেন। ঠিক আছে? দেখবেন আমি না ওই গুপ্তিপাড়ায় ছিলাম কিছুদিন গ্রামে, তো ওখানে মাঝে মাঝে আমি দুপুরবেলা, শীতকাল ছিল, বেরিয়ে পড়তাম, বেরিয়ে ওই চাষিদের খেতে যেতাম, বেড়াতে যেতাম আর কি, ভালো লাগতো বেশ, বিভিন্ন রকম চাষ হতো, সেই সব চাষের আমি যেতাম। তা শীতকালে কপি চাষ হতো বেশি করে, জানেন তো, কপি চাষ। তা যখন বাজারে বিক্রির জন্য কপি পাঠাবে না, তখন সব রকম কপি তুলে নিচ্ছে, কপি তুলে নিয়ে তো ওটা সেল করতে হবে, পাঠিয়ে দিচ্ছে। কিন্তু যখন নিজের বাড়ির কিচেনে নিয়ে যাবে না কপি, তখন একবার এই দিকে দেখছে, একবার ওদিক দেখছে, একটা ভালো দেখছে, কোনটা সব থেকে ভালো, বেস্ট কোয়ালিটিটা। আমি জিজ্ঞেস করছি যে অন্যদিন তো এইরকমভাবে দেখেন না, আজকে কেন দেখছেন? বলছে মহারাজজি আজকে তো আমার নিজের বাড়িতে খাবো, আমার নিজের বাড়িতে খাবো। তো নিজের বাড়িতে খেতে গেলে না চাষিরা কি করে, বেস্ট কোয়ালিটিটা, হ্যাঁ, সব থেকে ভালো কপিটা, যেটা সব থেকে তাজা, পোকা লাগেনি, এইরকম কপি তারা নিয়ে যেত। হ্যাঁ, তারপরে আপনারা ভালো দেখবেন যখন কোনো সি বিচে, আমি একবার ওই পুরীতে এক সপ্তাহ ছিলাম, হ্যাঁ, আমার খুব থাকার সৌভাগ্য হয়েছিল, সেও সেবা কাজ করতে গিয়ে টানা 8 দিন আমি ছিলাম। তো তখন ওই একদম সি বিচের ধারে তারকদার আমার ব্যবস্থা করে দিল একটি হোটেলে। আমি বলেছিলাম যাতে সমুদ্রকে সবসময়ের জন্য দেখতে পাই, ঘর থেকে দেখতে পাই। তো সেখানে ওয়াচ করছিলাম। সকালবেলা যখন ওই দেখবেন সামনে প্রচুর মাছ বিক্রি হয় না, মাছ, তো ওই যখন জেলেরা, হ্যাঁ, যখন বিক্রির জন্য মাছ কালেক্ট করছে, তখন সব রকমের মাছ দিয়ে দিচ্ছে। হ্যাঁ, ওই সামনে দিয়ে যাবেন, ভাজা ফ্রাই বিক্রি হবে, অদ্ভুত বিচ্ছিরি গন্ধ, সেই পচা ধসা যা পারছে ওরা দিয়ে দিচ্ছে। কিন্তু ওরা যখন নিজের কিচেনে নিয়ে যাবে না, তখন এই জালের মধ্যেই দেখছে কোনটা ভালো, যেইটা দেখছে ভালো না সেটা আবার থ্রো করে দিচ্ছে, ফেলে দিচ্ছে, যে ওটা নিজের জন্য নিজের কিচেনে ওটা নিয়ে যাওয়া যাবে না। এই যে আমরা জপ করছি, সেবা করছি, গরিব দুঃখীর সেবা করছি, এর দ্বারা মানে আমরা ভগবানের জালে পড়ে গিয়েছি, জালে পড়ে গিয়েছি। কিন্তু ভগবান আমাদেরকে কি করবে না, তার শ্রীচরণে আশ্রয় দেবে কি দেবে না, ওই আবার ওই বেস্ট কোয়ালিটি যদি না হয় তাহলে বলবে যে না, তুই এখনো তোর যার সময় হয়নি, সময় হয়নি। আমাদের ওই বেস্ট কোয়ালিটি গুণের চর্চা করতে হবে, ঠিক কি না? তা এই যদি আমরা গুণের চর্চা করি তাহলে ভগবান আমাদেরকে সিলেক্ট করবেন, ভগবান আমাদের সিলেক্ট করবেন। বেলুড় মঠে একবার এক মহারাজজির কাছে শুনেছিলাম, শ্রীবাৎসানন্দজি মহারাজজি। তো মহারাজজি এখন কোথায় আছেন বলতে পারবো না, রাঁচির মোরাবাদিতে শেষে ছিলেন এই অবধি জানি। তো মহারাজজি আমার একদিন একবার বলেছিলেন যে ওই প্রচুর ফুল ফোটে সকালবেলা, যদি আপনারা যান বেলুড় মঠে প্রচুর ফুল ফোটে। এইবার যখন এই ফুলগুলোকে চয়ন করা হয়, তোলা হয়, সেটা দেখে দেখে তোলা হয় যে বেস্ট কোয়ালিটিটা, সব থেকে বেস্ট জিনিসটা, বেস্ট ফুলটা ভগবানের পূজার জন্য ওটাকে চয়ন করা হয়, তোলা হয়, বুঝতে পেরেছি, সাজিতে দেওয়া হয়, তারপরে ভগবানের সেটা পায়ে যাচ্ছে, ভগবানের পায়ে যাচ্ছে। তাহলে আমরা যদি সেই বেস্ট কোয়ালিটির হতে পারি তাহলে আমরা নিঃসন্দেহে ভগবানের পায়ে যাব, কোনো ভুল নেই, কোনো অসুবিধা নেই। তাহলে আমাদের কি করতে হবে? গুণের চর্চা করতে হবে। কি বললাম? গুণের চর্চা করতে হবে। Very good. তো এই দেখবেন যে আমরা জপ করছি, ধ্যান করছি, সেবা করছি, এর দ্বারা তো আমরা ভগবানের কাছে এসে পড়েছি, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আপনি প্রচুর টাকা কামিয়েছেন, আপনি 5 লাখ 10 লাখ 1 কোটি আপনি ব্যাংকে জমা দিয়েছেন, তো ব্যাংকের ম্যানেজারের সাথে আপনার ভালোবাসার প্রয়োজন নেই। অটোমেটিক্যালি আপনার কামাই করেছেন টাকা, আপনি টাকা রেখেছেন, সেই টাকার বিনিময়ে আপনাকে ক্রেডিট কার্ড দেবে, এটিএম কার্ড দেবে, সব দেবে, তার জন্য ভালোবাসার প্রয়োজন নেই। ঠিক সেরকম আপনি পুণ্য অর্জন করছেন, জপ করছেন, সেবা করছেন, আপনি ভগবানের কাছে যাবেন সেটা ঠিক আছে, ভগবানের কাছে এসেছি তো আমরা, কিন্তু এইবার আলটিমেট চেষ্টা করতে হবে কি ভগবানের শ্রীচরণে আশ্রয় লাভ করা, যে আমরা ওই শ্রীরামকৃষ্ণ লোকে যাওয়া, এটা আমাদের মেন টার্গেট, যে শ্রীরামকৃষ্ণ লোকে যেতেই হবে, ভগবত দর্শন করতেই হবে, ভগবত প্রাপ্তি করতেই হবে। এখন যা সোশ্যাল সিস্টেম চলে এসছে, ভেবে দেখুন যে কখন কার শরীর যাবে আমরা জানি না। তাহলে এই মুহূর্তে আমাকে জোশও করে ভগবান লাভ করতেই হবে, এটা আমার মেন টার্গেট। তাহলে এইটি ফুলফিল করতে গেলে আমার কি করতে হবে না, আমাকে কিছু ভালো গুণের চর্চা করতে হবে, ভালো গুণের চর্চা করতে হবে। প্রথম কি না, প্রথম গুণ হচ্ছে আমরা যেন অপরের প্রতি ঈর্ষা না করি, অপরের প্রতি যেন আমাদের ঈর্ষা ভাব না আসে। এটা আমি ব্যাখ্যা করব একটু পরে, যে আমাদের জপ করছি, ধ্যান করছি, ভগবানকে ডাকছি, কিন্তু আমাদের ঈর্ষা, দ্বেষ, হিংসুটেমি, লোভ, এইগুলো কিছুতেই অপসারিত হচ্ছে না, কিছুতেই যাচ্ছে না। এই যে যাচ্ছে না, এইটাকে কি করে আমরা চেঞ্জ করব, আমার হ্যাবিটটাকে কি করে চেঞ্জ করব, আমার ঈর্ষাটাকে কি করে আমি কমানোর চেষ্টা করব, ঠিক আছে? তো এই আমাদের এইটার জন্য স্ট্রাগল করতে হবে, ভগবানকে বারবার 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 করে আমাকে ডাকতে হবে, ভগবানের কাছে প্রার্থনা করতে হবে, এই যে ক্লাসে নিয়মিত আসতে হবে, ভগবানের কথা শুনতে হবে, ভগবানের সেবা করতে হবে। আর এর মাধ্যম দিয়ে কি হবে না, আমরা আমাদের যে আলটিমেট ডেস্টিনেশন সেটাতে পৌঁছাবো। আজকেই সকালে একজনকে বলছিলাম যে আমাদের কি হয় না, আমরা ভুলে যাই, আমরা ভুলে যাই যে আমরা কি না এই যে এখানে এসেছি, মন চলো নিজ নিকেতনে, আমরা গান গাইছি, সংসার বিদেশে বিদেশির বেশে ভ্রম কেন অকারণে, আমরা তো বিদেশি, এখানে ট্যুরিস্ট। কিন্তু আমাদের কি অবস্থা হয় না, এই যখন কোনো ভালো ট্রেনে উঠি না, এখন তো সব সুন্দর সুন্দর সুপারফাস্ট ট্রেন, বন্দে ভারত থেকে শুরু করে কত কি ট্রেনে উঠলেই কত খাবার দিচ্ছে, এসির মধ্যে থাকতে পারছি, নানা রকম অনেক বেশি ফেসিলিটি। তা ট্রেনে যখন আমরা চড়ছি তখন গরম গরম সামোসা আসছে, পুরি আসছে, তখন কি মনে হচ্ছে, ইস আহা, হে তো ট্রেন জার্নি দারুণ, এখানেই থেকে গেলে ভালো হয়, এরকম এত ফেসিলিটি কোথাও তো পাই না। দেখবেন যেই এরকম ভাবছেন না ট্রেনে থেকে গেলেই ভালো হয়, তখন ভগবান আপনাকে এমন এসিটা খারাপ করে দিল। আরে বাপরে, টিকিট কাটলাম টাকা দিয়ে, এত এসির হাওয়াটা কিছুতেই বাড়াচ্ছে না। তারপরে দেখবেন কিছুক্ষণ বাদে টয়লেট থেকে ব্যাড স্মেল আসতে শুরু করলো। হ্যাঁ, ওরে বাপরে বাপ, এখানে থাকা যায়, কতক্ষণে আমার ডেস্টিনেশনে আমার স্টেশন এসে গেলে আমি নামবো। হ্যাঁ, তখন এটা মনে হয় না। তো এইরূপ আমাদের এই যে যাত্রাপথ, জীবনের যাত্রাপথ, এই জীবনের যাত্রাপথে চলতে চলতে না আমরা আমাদের আত্মীয় স্বজন, আমাদের প্রতিবেশী, আমাদের ভোগবিলাসের দ্রব্য ইত্যাদি ইত্যাদির সঙ্গে সম্পৃক্ত ঘটে আমাদের মনে হচ্ছে আমরা এখানেই থেকে গেলে ভালো হয়। আমাদের যে আলটিমেট ডেস্টিনেশন, যে আমাদের শ্রীরামকৃষ্ণ লোকে যেতে হবে, ঠাকুরের কাছে যেতে হবে, সেইটা ভুলে যাই আমরা। আলটিমেট আমাদের মুক্তির জন্য সচেষ্ট হতে হবে, আমরা ভুলে যাই। আমরা ভুলে যাই বলে ভাবছি যে বেশ আছি আমরা, এখানে দিব্যি আছি, কিন্তু এখানে দিব্যি নেই। তখন ভগবান আবার একটু করে মনে করিয়ে দেন, মনে করেন কখন একটু করে আঘাত দেন, তাই না? ওই বাথরুমের ব্যাড স্মেল আসার মতো, যে আমাদের একটু করে আঘাত দিয়ে দেন, দিয়ে বলে করিয়ে দেন, ওরে এটা আসল জায়গা নয়, তোমাকে কোথায় যেতে হবে, তোমার মানে স্বধামে যেতে হবে, গন্তব্যে যেতে হবে। আমরা যেখানে আলটিমেট ছিলাম সেখানে আমাদেরকে যেতে হবে। আমরা তো এসেছি ওই জায়গা থেকেই, ঠিক কি না? আমার দেশে আমি আছি, আমার ভিসা হয়েছে, আমি গেছি বিদেশে, বিদেশি, আমি একজন ট্যুরিস্ট, আমি গেছি। তো এইবার আমার ভিসা শেষ হয়ে গিয়েছে, এইবার আমাকে দেশে ফিরতে হবে, ঠিক ঠিক কি না? তাহলে আমরা কোথায় ছিলাম? আমরা কিন্তু প্রত্যেকে শ্রীরামকৃষ্ণ লোকে ছিলাম। কোথায় ছিলাম? আমরা প্রত্যেকে শ্রীরামকৃষ্ণ লোকে ছিলাম। আমরা তাহলে শ্রীরামকৃষ্ণ লোক থেকে এসে পড়েছি এখানে। কেউ আমাদের ধাক্কা দিয়ে ফেলে দেয়নি, ঠাকুর বলেনি যে ও তুই জপ করতে করতে ঘুমোচ্ছিস, যা তোকে এখন আমার এখানে থাকতে দেবো না, তুই এখন পৃথিবীতে যা, মরতে যা, এরকম নয়। আমরা এসেছি, আমরা ঝাঁপ দিয়েছি, ক্লিয়ার? আমরা ঝাঁপ দিয়েছি। এখন আমাদের সেই স্বধামে ফিরতে হবে, আমাদের বৈকুণ্ঠে ফিরতে হবে। ঠাকুর দেখবেন কথা অমৃতে বলছেন যে ওই বরাহ অবতারে, ওই ঠাকুরের কথাটা আগে বলি। ঠাকুর বলছেন যে পঞ্চভূতের ফাঁদে ব্রহ্ম পড়ে কাঁদে, পঞ্চভূতের ফাঁদে, পঞ্চভূতের ফাঁদে, হ্যাঁ। তাহলে পঞ্চভূতের ফাঁদে যখন আমরা পড়ছি তখন আমাদের কি অবস্থা হচ্ছে না, বলছে ওই বরাহ অবতারে, বরাহ যখন সব কাজ শেষ হয়ে গেল, অবতারের কাজ শেষ হয়ে গেল, তখন যে তাকে স্বধামে ফিরতে হবে ভুলে গিয়েছে। তখন সে তার ছানা পোনাদের নিয়ে ঠাকুর কথামৃতে বলছে মাই দিতে শুরু করেছে। তখন দেবাদিদেব মহাদেব এসেছেন। ক্লিয়ার?
দেবাদিদেব মহাদেব এসে কি করলেন? ত্রিশূল দিয়ে তার ওই দেহটাকে হত্যা করলেন, ঠিক কি না? তখন সে মনে হলো, আরে বাহ, আমি এই দেহটাকে নিজের বলে মনে করছিলাম, আমার এই বিদেশটাকে আমি নিজের বলে মনে করছিলাম, তাহলে এখন আমাকে স্বধামে ফিরে যেতে হবে। মা বলছেন, মা ঠাকুরন বলছেন, <clears throat> মাকে জিজ্ঞেস করা হচ্ছে, মা, স্বামী অরূপানন্দ মহারাজ জিজ্ঞেস করছেন মাকে যে মা, <clears throat> তোমার স্বরূপের কথা মনে পড়ে? বলছে মনে পড়ে বই কি, যখনই মনে করে তখনই তো দেখি বৈকুণ্ঠে তার পাশে বসে আছি। মায়ের কথাই আছে যে বৈকুণ্ঠে তার পাশে বসে আছি। তাহলে স্বরূপে ফিরে যেতে হবে আমাদেরকে প্রত্যেকে। আমাদের যে স্বধাম, সেই রামকৃষ্ণ লোক, বৈকুণ্ঠ ধাম, গোলক ধাম, আমাদেরকে ফিরতে হবে। আলটিমেট ডেস্টিনেশন আমাদের ওটা, এটা নয়। এখানে আমরা বিদেশির মতো রয়েছি, অ্যাজ এ ট্যুরিস্ট আমরা বেড়াতে এসেছি দুদিনের জন্য। আমরা ভুলে যাচ্ছি যে এইটা আমাদের আলটিমেট ডেস্টিনেশন নয়, এটা আমাদের পার্মানেন্ট প্লেস নয়, এটা দুদিনের। এইটা কাটিয়ে আমাকে আমার স্বধামে ফিরতে হবে, আমার গন্তব্যে যেতে হবে, ঠিক কি না? আমাদের আলটিমেট উদ্দেশ্য তো এটাই। ঠাকুর তো কথামৃত তাই বলেছেন। কথামৃত পড়ছি কেন? এর জন্যই পড়ছি তো, যে ভক্তিশাস্ত্র, ভক্তি করছি কেন? কথামৃত তো ভক্তিশাস্ত্র, তাহলে আমরা ভক্তি করছি কেন? জ্ঞানের চর্চা করছি কেন? আমাদের সেই বৈকুণ্ঠ ধামে যেতে হবে। The first part. Second question আমার।